প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্ম, বাংলাদেশের ঐতিহ্যবাহী ডেইরি খামার। আজকে আমরা অন্য একটা প্রসঙ্গ নিয়ে কথা বলবো, তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, জানার চেষ্টা করব যে সলিউশন কি আসলে। চলুন আমরা কথা বলি আনোয়ার সাহেবের সাথে, জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার জানার ইচ্ছা বা এটা দর্শকদেরও বলতে পারেন, সেটা হলো প্রথম কথা, আমরা এই যে ইদানিং রব শুনতেছি যে একশো বিশ টাকা কেজি বাইরে থেকে মাংস আমদানি করে জনগণকে খাওয়ানো হবে, এটা কতখানি যুক্তিসঙ্গত এবং এই মাংসটা কতখানি মানুষের দেহের জন্য আহ, ভালো হবে এবং আমাদের দেশের খামারি যারা তারা আসলে কিভাবে সার্ভাইভ করবে গরু লালন পালন করে?
আসলে যে কথা শুনছেন বা বলতেছেন একশো বিশ টাকা গরুর মাংস, এটা আদৌ সঠিক না। পারবো যেগুলো বিশ্বে খায় না, যেগুলো ফালাই দেবে কুকুরও খাবে না, এইসব মাংস হয়তো বাঙালি এনে খাওয়াইতে পারে। ভালো মাংস কোনো মতেই সম্ভব না। আর আপনার একটা প্রশ্ন করছেন আমাকে, পাউডার দুধ এবং গাভীর দুধ কতটুকু পার্থক্য? এতটুকুই পার্থক্য, রাইতার দিন। আপনি আপনি যদি একটা খুব ভালো মাছ নিয়ে ফ্রিজে রাখেন, দুই মাস পরে খান, ওই ওই মাছটা যত ভালো মাছ হোক ওই না খেয়া গ্রাম দেশের কাদা মাটি খাওয়ান ভালা, আমার যুক্তিতে। এখন আপনি পাউডার দুধ তো পাউডার দুধ, বেড়াই করা দুধ, ওরা শক্তি ভিটামিন কিছু থাকবে না। আমি যদি এখন বানে চুষা দুধ খাই, আর যদি এই দুধটা বার করে যদি জালদা খাই, এই তো পার্থক্য অনেকটা হয়ে যায়। আর আপনার মনে ড্রাই করা শুকায়া দুধ খেয়া যে ক্রিম থাকবে না, ফ্যাট থাকবে না, সমস্ত সবকিছু উড়াই নেবে। গাভীর তরল দুধ আর পাউডার দুধ রাত দিন পার্থক্য। যারা পাউডার দুধ পারাপারি করেন, ডাক্তাররা পাউডার দুধ লেখেন, তারা বোকা স্বর্গে বসবাস করেন। যেদিন মনে করেছ এই দেশে ছোটবেলা যাদেরকে যাদেরকে বলতো গেদার মা গো গেদার মা তোমার গেদা কান দেয়, লোক টাকা হত্যায় তো হেই এইসব লোকেরা দেড়শো বছর বাঁচছে। কি মিয়া সাহেব বিয়া ঠিক না ঠিক? যারা লোক টাকা হত্যা থুইছে তারা দেড়শো বছর বাঁচছে। আর এখন ডিব্বার দুধ, ওই দুধ সেই দুধ খাওয়া শেষ। ডাক্তার গো আজকে দুধ লেখার জন্য মনে করে গাড়ি দেয়, বাড়ি দেয়, ফেলার দেয়, আর ডাক্তাররা লেখে গাভীর দুধ খাওয়া না, পেট খারাপ করবে, তোমরা পাউডার দুধ খাও, ওই দুধ খাও, সেই দুধ খাও। আসলে ডাক্তারের ডাক্তারের বাপে মায় এরা কি দুধ খাওয়াইছে?
যদি পাউডার দুধ খাওয়া থাকে তো ডাক্তারের মাথা ভর্তি নাই, আর যদি গাভীর দুধ খাওয়া থাকে ওই ডাক্তার সঠিক, ব্রেন একশো একশো। অপারেশন করলে রুগী ভালো হবে, এটা মনে রাখেন।
আচ্ছা
ডাক্তারের কথা বললে বাদ দেন, মায়ের দুধের পাশাপাশি গাভীর দুধ, মায়ের দুধের মায়ের দুধের বিকল্প কিছু আছে নাই। তারপরে কি উল্লেখ হয়েছে? সাইন্স, আমার কথা না, মায়ের দুধের পাশাপাশি গাভীর দুধ। তাই আপনারা পাউডার দুধ পরিহার করুন। লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার আমার দেশে রাখতে শিখুন, গাভীর দুধ খাওয়ানো শিখুন। অনুরোধ করবো আপনারা গাভীর দুধ খান, পাউডার দুধ পাউডার দুধ পরিহার করুন। আসেন আপনারা মায়েরা দয়া করে বাচ্চারা কোক, চিপস, জোস্ট দয়া করে এটি দেন না, এটি না দিয়া দুধ দিয়া বিভিন্ন কিছু তৈরি করে দেন, আইসক্রিম তৈরি করে দেন, পুটি অনেক কিছু তৈরি করে দেন, হাজার পর হাজার বছর পরে আপনারা কোয়ালিটি বাচ্চাদের খাওয়াইতে পারেন, আইটেম খাওয়াইতে পারেন। তাই দয়া করবো মায়া গো, রিকোয়েস্ট করবো যে বাচ্চাগো দুধ দিয়ে পণ্য তৈরি করার কারণ শিখুন। আজকাল দশ বছর পনেরো বছর ছেলেরা স্ট্রোক করে, কারণ ওই যে ফাস্টফুড বাচ্চা বা বিজেপি খাইয়া পোলা পানি নষ্ট হইতেছে। আর বাপ মা কোক খাওয়ানো শিখছে, কোক। আরে ভাই, আপনার বাড়িতে মেহমান গেছে, এক গ্লাস কোক না দিয়ে এক গ্লাস দুধ দিয়ে আপ্যায়ন করুন। এই তো ইতিহাস পাল্টান, আগে বর্তমান যুগকে পিছনে ফেলান, সামনে আগবান। আপনার সন্তান কিভাবে ভালো থাকবে, আপনার দেশটা কিভাবে ভালো থাকবে, আপনাকে আপনি সুস্থ থাকবো থাকবেন, সেই চিন্তাধারা করেন। তাই যদি সেসব চিন্তা ভাবনা করেন, দ্রুত দ্রুত খাওয়া শিখুন, আমিষ মাংস কিছু না কিছু বাচ্চাদেরকে খাওয়ান। বাচ্চারা বাচ্চারা মনে যদি আমিষ পায়, ভালো খাইতে খাইতে পারে, দুধ যদি খাওয়ান, তাইলে আপনার আপনার ছেলেরা শক্তিশালী হবে আর স্লোগান দিতে দিতে পারবে। একথা আর বলা হয় বলিয়ার আকাশে উড়িব বিজয় নিশান।
আচ্ছা, এইটা এইটা অনেকটা আমি মনে করি যে রেডিমেডের যুগ আসলে। দোষটা হলো রেডিমেডের, মায়েদের দোষ দিলেও খালি হবে না যে বিনা পরিশ্রমে অল্প সময়ে রেডিমেড পাওয়া যাচ্ছে, বাচ্চাদের খাওয়াচ্ছে, যার কারণে আহ বাস্তবতা আসলে তারা মানতে চায় না বা সেটা স্বীকার করে না। এই এই জায়গাটা ঘাটতি আসলে কাদের?
দেখেন, আপনার কথা আমি মানতে রাজি না। আমার তিনটা সন্তান কোনোদিন বাইরে কিছু খায় নাই। বাসায় ডেলি পাঁচ কেজি দুধ রিজার্ভ করতাম ছোটবেলা, যে আমার ম্যাডামরা বলতাম যে তুই তরকারি দিয়ে খাওয়াবি নাকি ফিন্নি পাকায় খাওয়াবি না পুঠিন বানায় খাওয়াবি, কিভাবে খাওয়াবি যায় না। পাঁচ কেজি দুধ আমার তিনটা সন্তানের পেটের ভিতরে দেওয়ার লাগবে।
তাই ওইভাবেই খাওয়ানো হয়েছে, ওইভাবেই সন্তান রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা তো দেখছেন আমার সন্তানগো,
হুম।
আজও পর্যন্ত যা কিছু ওর মা তৈরি করে দেয়। ও বাচ্চার, আমার বাচ্চার ঘরে বাচ্চা হয়ে গেছে, আমার তিনটা নাতিন ফ্যামিলি মেম্বার মনে করেছে গাভীর দুধ। চিন্তা ভাবনা করলাম গাভী তো পারি, এটা আপডেট কি আছে, আপডেট আছে মোষের দুধ। ওই কোন এক দেখবেন একটা মোষ পালি, আমার তিনটা নাতিনের দুধ, তিনটা না একটা নাতি দুইটা নাতিন মোষের দুধ খাওয়ানোর জন্য, কারণ ওদের শক্তিশালী করবো মোষের দুধ খাওয়ায়া, কথা বলছেন, জামাইয়ের শক্তিশালী করে চাইতে নাতিন গুলোকে আইনা দেবো, নাহলে নাতিনে ঘর ঠিক জামাই মেরে নেব। তাই আমার চিন্তা ভাবনা যে আগে থাকতে খুব জামাই ঠিক করুন, আমি ওই যে জামাইয়ের মোষের দুধ কিভাবে খাওয়া ইষ্টবরণ করবো। আপনি যত কিছু বলেন না করেন, মায়েদের দোষ, বাপের দোষ, বাইরে গিয়ে কোক কিনা দেবো, চিপ কিনা দেবো, কথা বলছেন, ওইটা খাওয়াইবো ওইটা খাওয়াইবো, বাইরের থেকে জিনিস আব্বু বাইরে নাস্তা খাবো, হোটেল নিয়ে যায়, পোড়ার তেল পচার তেল। আমি যদিও আমার যদিও আমি একটা রেস্টুরেন্টের মালিক, অনেকগুলা জানেন চাইনিজ রেস্টুরেন্ট অনেকগুলো, আমি আমার রেস্টুরেন্টে এক বেলা খাই না, আপনি ভালো করেই জানেন। তাইলে আমার তো রেস্টুরেন্ট থাকলে আমি নিজেই খাই না, কারণ আমি আমার ঘরে খাই, আমার ঘরে খেয়ে অভ্যস্ত। তাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ থাকি, সুস্থ আছি, আমি সুস্থ আছি, আপনারা সুস্থ থাকুন। সুস্থ কি হবে, ঘরে খাওয়ার ঘরে খাওয়ার চেষ্টা করুন, আপনার ঘরেতে টাটকা জিনিস খান, বাইরের জিনিস খাওয়া পরিহার করুন।
আচ্ছা,
যাই হোক, এখানে অনেক কথা।
আর একটা প্রশ্ন, সেটা হলো আমরা কথায় কথায় বলি যে একটা গরু পালে লাখপতি হয়েছে, দুইটা গরু পালে কোটিপতি হয়েছে, এবং আমরা পরামর্শ দেই যে খামারটা এখনো যদি ঠিক মতো করা যায় লাভবান।
এখন এখন
কিন্তু আমার ওই জায়গাটায় প্রশ্ন যে গ্রামগঞ্জে যদি দুধের কেজি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হয়, তাহলে আসলে কিভাবে সার্ভাইভ করবে একটা খামারি?
আসলে ঘটনা হলো কি, চল্লিশটা পঞ্চাশটা দুধ বেচা খামার টিকানো খুব কঠিন, সম্ভব না। আপনার পঞ্চাশের উপরে যাইতে হবে, ষাটের উপরে দুধ বেচতে হবে। কষ্ট পিষ্ট করে যদি দুধটা খায়, যদি ফার্মটা ঠিক থাকে, পরবর্তীতে মনে করেন বাচ্চাগুলো ওই ফার্মটা দাঁড়াবে। এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। যারা খামার করতে চান, যারা শিখতে চান, আসুন জাকের ডেয়ারি ফার্ম কর্ণধার আমি আনোয়ার, আমার নিজের দরজা খোলা, আমি সর্বক্ষণ আপনার পরামর্শ দিতে রাজি। আমার জন্য কিছু রাখবে না, আপনার এখানে আইসা খাবেন, আমি কত বড় চা বানা দিব, আর পাইলে অন্য কিছু খাওয়াবো, কিন্তু আপনারা শিখুন, জানি না হইনা করুন, অজানায় খামার করে ক্ষতিগ্রস্ত হবেন না। আগে জানতে হবে, শিখতে হবে, তারপর খামার যেতে হবে। আর আমার এখানে বেশ কিছু গরু আছে, অনেকগুলো গরু আছে। আপনারা যদি গরুর প্রয়োজন মনে করেন, সুস্থ সবল গরু চান, তাহলে আমার আমার লগে দেখা করেন, আমার খামার আইসা ঘুরে যে কোনো গরু পছন্দ হয়। খামারিরা ভালো গরু কখনো বেচে না। আমি আনোয়ার যেটা মন চাই দেখে নিতে পারবেন, না নাই। এই জন্য বলি আপনারা আসুন, দেখুন গরু বাছুর দেখুন, শিখুন, তারপরে গরু কিনুন, খামার করুন। খামার করা কতগুলো পরিবেশ আছে, ঘর করা, গরু খাওয়ানো, লওয়ানো, ওষুধ পানি, ট্রিটমেন্ট, লোকজন কিভাবে আপনারা মেনটেন করবেন সেটাকে জানেন। আপনারা যদি কিনা হুদাহুদি টাকা পয়সা বাপের আছে নিজের আছে নষ্ট করেন, তা এটা আপনার আপনাকে ব্যাপার। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত প্রবাসীরা, টাকা কিছু হইলেই ফোনে মোবাইলে দেখে দেখে গরু কিনে, বাইক নিয়ে পাড়া দেয়, কি গরুর বাচ্চা না শিয়ালের বাচ্চা, গরু নাকি কুত্তা, দিশা বিষয় নাই। কদিন পরে হায় হায় কান দেয়, লক্ষ লক্ষ মানুষ শেষ। আমি রিকোয়েস্ট করবো প্রবাসীরা বিদেশে থেকে গরু কিনবেন না, গরু কিনলে কষ্টের টাকা হারায়েন না। দেশে আসুন, দেশে আসিয়া শখ থাকলে আমাদের যোগাযোগ করুন, খামার করা শিখুন। এবারে শেষ করছি, আসসালামু আলাইকুম।